ধামরাইয়ের ধুলিভিটা এলাকার রাস্তার পাশে কিছু দোকানপাট তারা রাস্তায় কর্ম করে খায়, দেখতে পাচ্ছেন। ঝালমুড়ি বিক্রি করছেন, সুস্বাদু ঝালমুড়ি। এই কাকার কাছে আসলে খেতে পারবেন সুস্বাদু ঝালমুড়ি। কাকা কিন্তু পার্সেলও দিয়ে থাকেন, চলে আসেন আপনারা। রাস্তার পাশে আরো পেয়ে যাবেন বাটন ফোন, এটাও কিন্তু ধামরাইয়ের ধুলিভিটা স্ট্যান্ডেই বসে থাকে। পুরাতন নষ্ট ফোনগুলো তারা ঠিক করে তারপরেই বিক্রি করে। দেখতে পাচ্ছেন বাটন ফোন, টাচ ফোন, সব ফোনই কিন্তু এই জায়গায় পেয়ে যাবেন। আপনাদেরকে দিয়ে দিবে 200-300 টাকার ভিতরে আপনারা একটি ফোন কিনে নিতে পারেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। টাচ ফোনও কিন্তু আছে, দেখতে পাচ্ছেন ওল্ড ভার্সন। আপনারা যারা কম টাকায় ফোন কিনতে চান চলে আসেন। তারপরেও রয়েছে ডিমের দোকান, সিদ্ধ করে ডিম বিক্রি করছে। এখানে তো সেই পুরো ফ্যাক্টরির লোডো সব নিয়ে এসে বসেছেন। জিজ্ঞেস করতে বলে আমি কোম্পানি প্রচারের জন্য বসেছি। তারপরে আর কি চলে গেলাম সবজির দোকানে। ভ্যান গাড়িতে চলে যাচ্ছে সবজি। সোনোটেক্স গার্মেন্টসের সামনেই কিন্তু এটা। প্রতিদিনই বিকালে এই সবজির বাজার খুব বড়সড়ভাবে জমে বসে। অসংখ্য মানুষ যখন অফিস ছুটি হয়, বাসার দিকে রওনা দেয়, তখনই কিন্তু তারা বাজার করে তাদের বাসায় ফিরে। প্রতিদিনই যেহেতু হাজার হাজার মানুষ এই রাস্তা দিয়ে যাওয়া আসা করে, যেই কারণে বাজারটা খুবই জমজমাট। আমিও চলে গেলাম।
এদিক দিয়ে কিন্তু অনেক সুন্দর ফ্রেশ দেখা যাইতেছে। পেয়ারা তো সুন্দর করে সাজায় রাখছে।
হ্যাঁ, সুন্দর সুন্দর পেয়ারা আমাদের কাছে পাওয়া যাইতেছে, খুবই মিষ্টি পেয়ারা। আমরা দামও খুব কমে বিক্রি করতেছি। 1 কেজি পেয়ারা 120 টাকা বিক্রি করতেছি।
একেবারে ফ্রেশ ফ্রেশ লাগতেছে।
একেবারে দামে সস্তা, মানে এত কম দাম আর কখনো পেয়ারা হয় নাই। এই মাত্র 120 টাকা কেজি পেয়ারা বিক্রি করতেছি আমরা। ওটাই তো ভাই কইলাম, এই মাত্র প্রথম দাম কম, 120 টাকা কেজি।
ভাই কি 60 টাকা করে নিবার চাই না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কিনে আনলাম আমি 55 টাকা, 60 টাকা, এনে হে ডবল।
তো আপনি ডাবল
120 টাকা কেজি, একদম দামাদামি হয় না এখানে।
তো তো ঝামেলা করে লাইলেন আপনি। এই ভাই কইতাছে 60 টাকা কেজি আনছি, আর আপনি বলেন 120 টাকা কেজি।
ভাই আনছে 60 টাকা পাইছে, হ্যাঁ আনছে, আমি পাই না, আমি বেশি না, আমি 120 টাকা কেজি একদম বিক্রি করি।
ঠিক আছে।
তার পাশাপাশি পেয়ে যাবেন আপনারা কচি কচি ডাব, ডাবের পাশে আছে জামা কাপড়, ভ্যান গাড়িতে নিয়ে বসেছে। আপনারা যদি কিনতে চান চলে আসেন Dhamrai ধুলিভিটা স্ট্যান্ড।